প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক পুরো প্রশাসন নিয়ে খেলছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসওম্যান জাহানা হেস। শনিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসন এডুকেশন ডিপার্টমেন্ট ধ্বংস করার প্রস্তুতি নিচ্ছে। কোনো পরিকল্পনা এবং পূর্বাভাস ছাড়াই এডুকেশন ডিপার্টমেন্টে পরিবর্তন আনলে দেশের শিশুদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়বে বলে মন্তব্য করেন হেস।
শুক্রবার এডুকেশন ডিপার্টমেন্টের ভেতরে আইন প্রণেতাদের প্রবেশে বাধা দেওয়ার ঘটনার তীব্র সমালোচনা করেছেন ডেমোক্রেটিক কংগ্রেস ওমেন জাহানা হেইস। এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এ ঘটনায় বেশ হতবাক হয়েছেন তিনি। হেইস বলেন, এই ঘটনার পর আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। জানান, কংগ্রেসের ছিয়ানব্বই জন সদস্য স্বাক্ষর করে এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। স্টেট অ্যাটর্নিদের পাশাপাশি আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে সরকারের বাইরের অনেক অধিকার কর্মীরাও। এ সময় তিনি অভিযোগ করে বলেন, ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্প পুরো প্রশাসন নিয়ে খেলছে। হেস আরও বলেন, দেশে চল্লিশ দশমিক নয় মিলিয়ন শিশু সরকারি স্কুলে যায়, প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন শিশু স্পেশাল এডুকেশনের আওতায় রয়েছে। এ অবস্থায় কোনো পরিকল্পনা এবং পূর্বাভাস ছাড়াই ডিপার্টমেন্টে পরিবর্তন এনে শিশুদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে Elon Musk.
John F Kennedy সেন্টারকে আবারও গ্রেট বানানোর অভিপ্রায় ব্যক্ত করে সেন্টারের চেয়ারম্যান সহ বোর্ড অফ ট্রাস্টের অনেক সদস্যকে অপসারণ করার ইচ্ছে প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজেকে সংস্থাটির চেয়ার পদে বসানোর ঘোষণা দিয়েছেন তিনি। তবে তার এমন ঘোষণায় বিস্ময় প্রকাশ করেছে কেনেডি সেন্টার। শনিবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, সংস্থাটির সাতষট্টি বছরের ইতিহাসে এমন কোনো নজির নেই।
ফেডারেল সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের পরে এবার দেশের শিল্প ও সংস্কৃতির ওপর নিজের কর্তৃত্ব ফলাতে চাইছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, ওয়াশিংটন ডিসিতে অবস্থিত জন এফ কেনেডি সেন্টারের চেয়ার হবার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এজন্য সংস্থাটির বোর্ড অব ট্রাস্টির একাধিক সদস্যকে অপসারণের পাশাপাশি চেয়ারম্যান ডেভিড রুবিনস্টাইনকেও সরানোর পরিকল্পনা করছেন তিনি। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, শিল্প ও সংস্কৃতির সোনালী যুগে তার দর্শনের সাথে কারো মিল না হলে তারও ঠাঁই হবে না এখানে। ট্রাম্পের এমন ঘোষণার বিপরীতে অফিসিয়াল বিবৃতি দিয়েছে কেনেডি সেন্টার। সেখানে বিস্ময় প্রকাশ করে সংস্থাটির পক্ষ থেকে বলা হয়, এমন পদক্ষেপ ইতিহাসে অভূতপূর্ব। বিবৃতিতে আরও বলা হয়, হোয়াইট হাউসের পক্ষ থেকে এখনও তাদের সাথে যোগাযোগ করা হয়নি। তবে ট্রাস্টি বোর্ডের কয়েকজন সদস্য এরই মধ্যে বরখাস্ত হবার নোটিশ পেয়েছেন বলেও জানানো হয়। সেখানে বলা হয়, সেন্টারের বোর্ড সদস্যদের ভোটে নির্বাচিত হন চেয়ার এবং কেনেডি সেন্টারের এমন কোনো ক্ষমতা নেই যে নতুন প্রশাসনকে বোর্ড সদস্য পরিবর্তন থেকে বিরত রাখতে পারে। তবে সংস্থাটির সাতষট্টি বছরের ইতিহাসে এমন কোনো নজির নেই বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। এতে আরও বলা হয়, কেনেডি সেন্টার পুরোপুরি ফেডারেল সহযোগিতায় চলে না, বরং সরকারি বেসরকারি যৌথ অর্থায়নে পরিচালিত হয় প্রতিষ্ঠানটি। জানানো হয়, বার্ষিক মোট ব্যয়ের মাত্র ষোলো শতাংশ আসে ফেডারেল খাত থেকে, বাকি খরচ চলে টিকিট বিক্রি, অনুদান, ভাড়া ও অন্যান্য রাজস্ব উৎস দিয়ে।
ইলন মাস্কের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের কাজে আইনি প্রতিবন্ধকতা তৈরির তীব্র সমালোচনা করেছেন রিপাবলিকান আইন প্রণেতারা। টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান পিট সেশনসের দাবি, ডোজের কাজে আইনি জটিলতা সৃষ্টির মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের ভালো উদ্যোগ বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়াচ্ছে ডেমোক্র্যাটরা। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে বিদ্বেষজনিত হামলা বন্ধে নেওয়া উদ্যোগ বাস্তবায়নে নতুন একটি টাস্কফোর্স গঠন করেছে জাস্টিস ডিপার্টমেন্ট।
আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির দুই হাজার দুইশো কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো সংক্রান্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত স্থগিত করেছেন আদালত। এসব কর্মীদের ছুটিতে পাঠানোর সিদ্ধান্তটি কার্যকর হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগে এই পদক্ষেপ নেওয়া হয়। শুক্রবার হাজারো কর্মীকে ছুটিতে পাঠানোর এই পরিকল্পনা আদালতে চ্যালেঞ্জ করেছিল দুটি ইউনিয়ন। পরে শুনানিতে বিচারক কার্ল নিকোলস খুবই সীমিত সময়ের জন্য এই অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেন। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী ইউএসএআইডির বিপুল সংখ্যক কর্মীর মধ্যে মাত্র ছয়শো এগারো জনকে চাকরিতে বহাল রাখা হবে। ওয়াশিংটনে সংস্থাটির সদর দপ্তর থেকে ইউএসএআইডির চিহ্ন সরিয়ে ফেলার পর বিচারক ওই আদেশ দেন। শনিবার অপর এক আদেশে ম্যানহাটনের ফেডারেল আদালত ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজকে ট্রেজারি ডিপার্টমেন্টের সংবেদনশীল তথ্য ভান্ডারে প্রবেশের ক্ষেত্রে সাময়িকভাবে নিষেধাজ্ঞা দেন। new york এর অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের নেতৃত্বাধীন উনিশটি স্টেটের অ্যাটর্নি জেনারেলের করা এই মামলায় ট্রেজারি ডিপার্টমেন্টের তথ্য ভান্ডারে ডোজের প্রবেশের ক্ষেত্রে শনিবার এই সাময়িক নিষেধাজ্ঞা দেন ইউএস ডিস্ট্রিক্ট জাজ পাল এ এঙ্গেলমায়ার। এছাড়াও লেবার ডিপার্টমেন্টের তথ্যে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রবেশাধিকার রোধ করা সংক্রান্ত আবেদন ফেডারেল আদালতে খারিজ হয়েছে। এভাবে একের পর এক প্রেসিডেন্ট ট্রাম্পের নেওয়া উদ্যোগ আইনি জটিলতার মুখে পড়ছে। এসবের তীব্র সমালোচনা করেছেন টেক্সাসের Republican congressman Pete Sessions. House Doge ককাসের co-chair Pete Sessions দাবি করেন, ইলন মাস্কের নেতৃত্বে থাকা ডোজের সদস্যরা খুবই পেশাদার এবং যোগ্য। তাদের কাজের পরিসর নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই বলে ফক্স নিউজকে বলেন এই রিপাবলিকান আইন প্রণেতা। কংগ্রেসম্যান সেশনসের অভিযোগ, প্রেসিডেন্ট ট্রাম্প যাতে তার নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করতে না পারেন সেজন্য আইনি জটিলতা তৈরির অপপ্রয়াস চালানো হচ্ছে। এদিকে দেশ জুড়ে বিদ্বেষজনিত হামলা, বিশেষ করে খ্রিস্ট ধর্ম অনুসারীদের উপর হামলার প্রবণতা প্রতিরোধে প্রেসিডেন্ট ট্রাম্পের নেওয়া উদ্যোগ বাস্তবায়নে নতুন একটি টাস্কফোর্স গঠন করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। এই টাস্কফোর্সের সমন্বয় করবে জাস্টিস ডিপার্টমেন্টের সিভিল রাইটস ডিভিশন।
গণবিতাড়ন অভিযানে অবৈধ অভিবাসী আটকের সংখ্যা নিয়ে ক্ষোভ জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যেই হারে শরণার্থী গ্রেফতার হচ্ছে তাতে তার লক্ষ্য পূরণ হবে না। সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে এনবিসি নিউজ। তাই homeland security secretary Kristi Noem ছুটে গেছেন গুয়ান্তানামো বে কারাগারে। বলা হচ্ছে, নোমের এই পরিদর্শনের উদ্দেশ্য অনথিভুক্ত অভিবাসী আটক বাড়িয়ে প্রতিদিন তাদের ওই দ্বীপে নির্বাসিত করা।
নির্বাচনী প্রচারণা চলাকালেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে আসছেন, ক্ষমতায় গিয়ে স্মরণকালের সবচেয়ে বেশি অবৈধ অভিবাসী দেশ থেকে তাড়াবেন তিনি। কিন্তু যেই ঢাকঢোল পিটিয়ে সেই বিতাড়ন অভিযান শুরু হয়, তাতে উল্লেখযোগ্য শরণার্থী গ্রেফতার করা যাচ্ছে না, আর এটি মর্মবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে ট্রাম্পের জন্য। সূত্রের বরাতে এনবিসি নিউজ বলছে, গণবিতাড়ন অভিযানে অবৈধ অভিবাসী আটকের সংখ্যা নিয়ে ক্ষোভ জানিয়েছেন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে আইস কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি বলেছেন, যেই হারে শরণার্থী গ্রেফতার করা হচ্ছে তাতে তার লক্ষ্য পূরণ হবে না। তাই তো শুক্রবার homeland security secretary Kristi Noem ছুটে গেছেন গুয়ান্তানামো বে কারাগারে। বলা হচ্ছে, নোমের এই পরিদর্শনের উদ্দেশ্য অনথিভুক্ত অভিবাসী আটকের হার বাড়িয়ে প্রতিদিন ওই দ্বীপে নির্বাসিত করা। সেজন্য কিউবার ওই দ্বীপটিতে আমেরিকার নৌঘাঁটিতে কুখ্যাত কারাগারটির অবকাঠামোগত সুবিধা অসুবিধা এবং তাতে ভেনেজুয়েলার ট্রেন ডি অ্যারাগুয়ার মতো ভয়ঙ্কর গ্যাংয়ের সদস্যদের আটক রাখার বিষয়টি দেখতে হাজির হয়েছেন তিনি। এদিকে নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিও স্যাংচুয়ারি সিটিগুলোর উপর চাপ প্রয়োগ অব্যাহত রেখেছেন। তার মতে, শরণার্থী বিরোধী অভিযানে প্রতি পদে পদে বাধার সৃষ্টি করছে সিটি কর্তৃপক্ষ, তাই আটকের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। কিন্তু ইলিনয়ের গভর্নর জেবি প্রিজকর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সংবিধান কিংবা আইন লঙ্ঘন করে শরণার্থী বিরোধী অভিযানে মদদ দেবেন না তিনি। ওদিকে গণমাধ্যম কর্মীরা সরজমিনে সীমান্ত ঘুরে দেখেছেন। তারা বলছেন, ট্রাম্পের আদেশে বিতাড়ন অভিযান শুরুর পর সীমান্তে শরণার্থী প্রবেশ নাটকীয়ভাবে কমে গেছে।
বিতর্কিত ভূমি অধিগ্রহণ নীতি এবং আইসিসিটিতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা করায় সাউথ আফ্রিকার সব ধরনের আর্থিক সহায়তা স্থগিতে নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউস এক বিবৃতিতে এমন তথ্য নিশ্চিত করেছে, যেখানে বলা হয়, ক্ষতিপূরণ না দিয়ে ভূমি অধিগ্রহণ বর্ণবাদী আচরণ। বিষয়টি তদন্ত হচ্ছে এবং পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শনিবার সাউথ আফ্রিকায় পররাষ্ট্র মন্ত্রণালয় হতাশা জানিয়ে বলেছে, বর্ণবাদের বেদনাদায়ক অতীত ইতিহাস স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছে ওয়াশিংটন। এর আগে ট্রাম্পের সমালোচনা করেন দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। তবে তিনি ইলন মাস্কের সঙ্গে দুই দেশের উত্তেজনা প্রশমনেও কথা বলেছেন।
মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এমন অভিযোগ তুলে গত সপ্তাহেই সামাজিক মাধ্যমে বার্তা দিয়ে সাউথ আফ্রিকাকে হুমকি দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছিলেন, নির্দিষ্ট কিছু মানুষকে টার্গেট করে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে দেশটিতে, যা আমেরিকা সহ্য করবে না। পরে গণমাধ্যমেও সাউথ আফ্রিকার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
Terrible things are happening in South Africa. The uh, leadership is uh, doing some terrible things, it's horrible things. So that's under investigation right now. We'll make a determination.
বলেন, ইচ্ছে মতো জমি দখল করা হচ্ছে সাউথ আফ্রিকায়, অথচ কোনো ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না। তাই দেশটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেন তিনি। পাল্টা জবাব দিতে দেরি করেননি সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। বলেন, হীন স্বার্থে কট্টর জাতীয়তাবাদের উত্থান দেখছে বিশ্ব।
We are witnessing the rise of nationalism protectionism, the pursuit of narrow interests, and the decline of common cause.
অবশেষে শুক্রবার বিতর্কিত ভূমি অধিগ্রহণ নীতি এবং আইসিসিতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা করায় সাউথ আফ্রিকায় সব ধরনের আর্থিক সহায়তা স্থগিতে নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট। হোয়াইট হাউস এক বিবৃতিতে এমন তথ্য দিয়েছে, যেখানে বলা হয় ক্ষতিপূরণ না দিয়ে ভূমি অধিগ্রহণ বর্ণবাদী আচরণ। বিষয়টির তদন্ত হচ্ছে এবং পরে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শনিবার সাউথ আফ্রিকার পররাষ্ট্র মন্ত্রণালয় হতাশা জানিয়ে বলেছে, বর্ণবাদের বেদনাদায়ক অতীত ইতিহাসকে স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছে ওয়াশিংটন। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী এবং ডজের অত্যন্ত প্রভাবশালী সাউথ আফ্রিকান বংশোদ্ভূত ইলন মাস্কও রামাফোসার উদ্যোগের কড়া সমালোচনা করেছিলেন। ধারণা করা হচ্ছে বিশ্বের শীর্ষ এই ধনীর পরামর্শেই প্রেসিডেন্ট সহায়তা স্থগিতে সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি সাউথ আফ্রিকায় ভূমি আইনে সংস্কার আনা হয়েছে, কারণ দেশটির অধিকাংশ কৃষিভূমি এখনও শ্বেতাঙ্গদের দখলে, যার বিশাল অংশ অনাবাদী থেকে যায়। অথচ দেশটির অধিকাংশ কৃষক কৃষ্ণাঙ্গ। সে কারণেই কৃষিজমি কাজে লাগাতে উদ্যোগ নিয়েছে সিরিল প্রশাসন। প্রকৃতপক্ষে দশকের পর দশক চলা বৈষম্য নিরসনেই ভূমি সংস্কার আইনের প্রবর্তন করা হয়েছে বলে দাবি সাউথ আফ্রিকার।
খামারের লোকসান কাটাতে এগ্রো ট্যুরিজম বা কৃষি পর্যটনে ঝুঁকছে দেশের কৃষকরা। শহরের মানুষরা অবসর সময় কাটাতে ছুটছেন গ্রামের খামারগুলোতে। পর্যটক আকর্ষণে মালিকেরা ব্যবহার করছেন এয়ারবিএনবি এর মতো বুকিং প্ল্যাটফর্ম। মহামারীতে জনপ্রিয় হতে থাকা কৃষি পর্যটনে পাঁচ বছরে বুকিং বেড়েছে সাতাত্তর শতাংশের বেশি।
উইসকনসিনের ছোট একটি খামার পিঙ্ক রিভার র্যাঞ্চ। আশেপাশের বড় শহরের মানুষেরা খামারটিতে সময় কাটাতে আসেন। খামারের মালিক থমসন সেখানে একটি ভিন্টেজ এয়ারস্ট্রিম ট্রেইলর তৈরি করেছেন। এয়ারবিএনবির মাধ্যমে পর্যটকদের কাছে তুলে ধরেছেন তার খামারের সৌন্দর্য।
Um, and we raise livestock and do farm dinners and are really focused on bringing people out and having them a connection to agriculture.
খামারের আয় কমে যাওয়ায় থমসনের মতো অনেকেই কৃষি পর্যটনের দিকে ঝুঁকেছেন। তাদের খামারের ফসল থেকে সাধারণত গবাদি পশুর খাদ্য এবং ভোজ্য তেল উৎপাদন করা হয়। বর্তমান সময়ে কৃষি অর্থনীতিতে মুনাফা অর্জন আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। চার বছরের মধ্যে গত বছর সর্বনিম্ন ছিল ভুট্টা ও সয়াবিনের দাম। এ অবস্থায় খামারে এয়ারস্ট্রিম ট্রেলরের ভাড়া থেকে উপার্জিত আয় থমসনকে টিকে থাকতে সাহায্য করছে।
My butt off for five dollars an hour um, when I can make a hundred dollars an hour cleaning the Airstream for an hour.
সাম্প্রতিক সময়ে শহরের বাসিন্দাদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে কৃষি পর্যটন। পর্যটকদের প্রলুব্ধ করার জন্য দীর্ঘদিন ধরে এয়ারবিএনবি ও হারভেস্ট হোস্ট সাইটের মাধ্যমে কর্নমেজ ও পাম্পকিন প্যাসেজ হেরাইটসের প্রচার করছে কৃষকরা।
Consumers are looking for more authentic experiences for the most part,
Minnesota ইউনিভার্সিটির অধ্যাপক রায়ান পেশ বলেন, প্রযুক্তির এই যুগে মানুষ সবসময় ডিভাইসে সংযুক্ত থাকে। কিছুটা সময় ডিভাইস বিচ্ছিন্ন থাকতে গ্রামীণ এলাকায় ভ্রমণে যাওয়া উচিত।
authentic interaction between customers uh, or visitors and the farm. I mean,
দুই হাজার বিশ সালে কোভিড মহামারীর সময় থেকে কৃষি পর্যটনের দিকে ঝুঁকতে থাকে ভ্রমণকারীরা, কারণ সেখানে সামাজিক দূরত্ব বজায় রেখে সময় কাটানো যায়। এয়ারবিএনবি প্ল্যাটফর্মে গত পাঁচ বছরে কৃষি ফার্মগুলো বুকিং এর হার সাতাত্তর শতাংশ বেড়েছে।
We still wanna enjoy the lifestyle. We still wanna do agriculture, but
department of agriculture জানিয়েছে, দুই হাজার বাইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে খামারগুলোর আয় তেইশ শতাংশ কমেছে।
মারাত্মক কর্মী সংকট ও নিরাপত্তা সরঞ্জামের অভাবে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টির লস প্যাড্রিনোস জুভেনাইল হল ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বিভিন্ন গুরুতর অপরাধী অভিযুক্ত বা সাজাপ্রাপ্ত তেরো থেকে পঁচিশ বছর বয়সী কিশোর তরুণদের রাখা হয় ওই ডিটেনশন সেন্টারটিতে। আটকদের শারীরিক নির্যাতনের পাশাপাশি তাদের উপর যৌন নিপীড়ন চালানোর অভিযোগও রয়েছে কারারক্ষীদের বিরুদ্ধে।
লস অ্যাঞ্জেলেস কাউন্টির কিশোর তরুণ অপরাধীদের কারাগার লস প্যাড্রিনোস জুভেনাইল হলের মারাত্মক বিশৃঙ্খলতার চিত্র এটি। সিসিটিভির ফুটেজে এক কিশোরকে ব্যথায় চিৎকার করতে শোনা যাচ্ছে। কয়েকজন কারারক্ষী তাকে মাটিতে চেপে ধরে রেখেছে। এই ঘটনাটি দু হাজার বিশ সালের। দু হাজার তেইশ সালে আরেক তরুণ সেখান থেকে পালানোর চেষ্টা করলে তাকে আটকাতে হইচই শুরু হয়ে যায়। একই বছরের আরেকটি সিসিটিভির ফুটেজে দেখা যায় কয়েকজন কিশোর মিলে অন্য এক কিশোরকে মারতে থাকলেও ঘটনাস্থলে উপস্থিত কারারক্ষীরা ছিল নির্বিকার। লস প্যাড্রিনোস জুভেনাইল হলে তেরো থেকে পঁচিশ বছর বয়সীদের রাখা হয়। এদের সবাই হত্যা, ডাকাতি, মামলা, ধর্ষণ এবং আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট গুরুতর সব অপরাধের মামলায় বিচারের অপেক্ষায় রয়েছে অথবা সাজাপ্রাপ্ত। মাইক ডেভিস নামে লস অ্যাঞ্জেলেস কাউন্টির এই ডেপুটি প্রবেশন অফিসার বলছেন, কারারক্ষীদের কাজ করতে যে নিরাপত্তা সরঞ্জাম দরকার সেগুলোর অপ্রতুলতার কারণে প্রায় অপ্রীতিকর ঘটনা ঘটে। তিনি অভিযোগ করেন, এই প্রবেশন সেন্টারে কারারক্ষীদেরই কোনো নিরাপত্তা নেই। ডেপুটি প্রবেশন অফিসার্স ইউনিয়নের তথ্য মতে, কারা কর্তৃপক্ষ কারারক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় অনেকেই সেখানে কাজ করতে চান না। নিয়মিতভাবে অন্তত চল্লিশ শতাংশ কারারক্ষী ছুটিতে থাকে বলেও জানিয়েছে সংগঠনটি। নিরাপত্তারক্ষী সংকটের কারণে কখনো কখনো বন্দীদের লম্বা সময়ের জন্য কারাকক্ষে সময় কাটাতে হয়, কারণ তখন তাদের পড়াশোনার রুম কিংবা ওয়াশরুমে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায়, অক্টোবরে লস পেড্রিনোস জুভেনাইল হলকে অযোগ্য ঘোষণা করে স্টেট কর্তৃপক্ষ। সেখান থেকে অন্তত দুশো বন্দীকে অন্য জায়গায় স্থানান্তরের নির্দেশও দেওয়া হয়। এমনকি লস পেড্রিনোস থেকে মুক্তি পাওয়া অনেক কিশোর তরুণ কারারক্ষীদের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগও তুলেছেন। D O J Office of Juvenile Justice and Delinquency Prevention অ্যাডমিনিস্ট্রেশনের সাবেক কর্মকর্তা লিজ রায়ান বলছেন, জুভেনাইলদের পুরো বিচার প্রক্রিয়াতেই পরিবর্তন আনতে হবে।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।